তো বন্ধুরা, আগামী কালকের দিনকে নিফটির এক্সপায়ারি, আজকের দিনকে ব্যাংক নিফটিতে যেভাবে মানে মার্কেট ভয়ঙ্কর খেলা দেখিয়েছে, আগামী কালকের দিনকে কী রকম খেলা দেখাতে পারে তা নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। এবং কালকে যদি গ্যাপ আপ ওপেনিং দেয় কিংবা ফ্ল্যাট কিংবা এখানটায় গ্যাপ ডাউন ওপেনিং দেয় তাহলে কি করা যেতে পারে সেটা আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো এই মুহূর্তে দেখুন মার্কেটে কি করেছে আজকের দিনকে। মার্কেট এখানটা একটা ডবল বটম প্যাটার্ন বানিয়েছে, এখানে একটা বটম প্যাটার্ন হয়ে গেল এবং ডবল বটম প্যাটার্ন বানানোর পর এখানে ব্রেকআউট দিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে মার্কেটে উপরের দিকে রেজিস্ট্যান্স কী কী রয়েছে, টোয়েন্টি ফোর এইট হান্ড্রেড একটা পিএসওয়াই লেভেল রয়েছে এবং এখানে একটা বড় সড় রেজিস্ট্যান্স রয়েছে। মানে এই যে একটা বড় সড় area twenty four eight hundred থেকে টোয়েন্টি ফোর এইট থার্টি, এইটা কিন্তু বন্ধুরা পুরোপুরি হবে রেজিস্ট্যান্স এরিয়া। এবং এই এরিয়ার যদি ওপরে ওপেনিং দেয়, যদি মার্কেটে কালকে ধরুন টোয়েন্টি ফোর এইট হান্ড্রেডের ওপরে যদি গ্যাপ আপ ওপেনিং দেয় এবং ধীরে ধীরে যদি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিট্রেসমেন্টের পরে আমরা বাইং করার চেষ্টা করব। কারণ এক্ষেত্রে কিন্তু মার্কেট বুলিশ থাকবে। কেন থাকবে? কারণ দেখুন এই জায়গাটায় মার্কেটে যদি এই জায়গাটায় কেউ বাই করে থাকে কিংবা এই জায়গাটা কেউ বাই করে থাকে, এত ওপরে গ্যাপ আপ ওপেনিং দিলে তারা কিন্তু প্রফিট বুকিং করবে, তারা কিন্তু স্টপ লস দেবে না। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা মার্কেট এদেরকে, এই বায়ারদেরকে টার্গেট করার জন্য অতটা নিচে আসবে না। যদি মার্কেটকে আসতেই হতো, তা এদেরকে যদি ট্র্যাপ করতেই হতো, তাহলে মার্কেট এখানটায় ফ্ল্যাট ওপেনিং দিত কিংবা গ্যাপ ডাউন ওপেনিং দিত। দুই ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় ক্যান্ডেল বানিয়ে মার্কেট এদেরকে ট্র্যাপ করতে পারতো। যদি গ্যাপ আপ ওপেনিং দেয় তাহলে সেক্ষেত্রে আমরা বাইং এর প্ল্যানটা রাখবো। অন্যদিকে যদি মার্কেটে ফ্ল্যাট কিংবা এখানটায় গ্যাপ ডাউন ওপেনিং দেয় তাহলে কি করা যেতে পারে? তো ধরুন এখানটায় ফ্ল্যাট ওপেনিং দিয়েছে, ফ্ল্যাট ওপেনিং দেওয়ার পর মার্কেট ধীরে ধীরে নিচের দিকে আসছে, তো তাহলে কিন্তু আপনি সেল করে দেবেন না। মার্কেট এখানে এখানে সেল আমরা তখনই করব যদি ধরুন মার্কেট একটুখানি উপর দিকে গেল কিন্তু ক্লোজিং প্রাইসকে আর ব্রেক করতে পারছে না, এই যে ক্লোজিং প্রাইস এটাকে আর ব্রেক করতে পারছে না, এখান থেকে আবার রেজিস্ট্যান্স দিচ্ছে, দেন আমরা সেলিংয়ের প্ল্যানটা দেখার চেষ্টা করব। না হলে কিন্তু বন্ধুরা যদি আবার ক্লোজিং প্রাইস ব্রেক করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, টোয়েন্টি ফোর এইট হান্ড্রেডের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাইংয়ের প্ল্যানে থাকবে, সেক্ষেত্রে আপনারা ভুল করেও সেলিংয়ের প্ল্যানটা করতে যাবেন না। অন্যদিকে বন্ধুরা এই মুহূর্তে সাপোর্ট লেভেলে কথা বলে টোয়েন্টি ফোর সেভেন ফিফটির কাছাকাছি, এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল হয়ে যাচ্ছে এবং এটাও কিন্তু এখানে সাপোর্ট লেভেল হয়ে যাচ্ছে। এবং রেজিস্ট্যান্সের কথা আমি আপনাদেরকে বলে দিয়েছি যে এখানে একটা বড়সড় রেজিস্ট্যান্সের এরিয়া রয়েছে। আমার মতে এই রেজিস্ট্যান্স কিন্তু খুব বেশি একটা এখানটায় এফেক্ট ফেলবে না নিফটি ফিফটিকে, যার ফলে কিন্তু এটা সহজেই ব্রেক হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব এখানটায় ব্যাংক নিফটি চার্টে এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে আপনারা কি করতে পারেন সেই ব্যাপারটা আমি আপনাদের কাছে বলে দিই। তো দেখুন ব্যাংক নিফটিতে ভালো করে বিষয়টা জানার আগে আমাদেরকে আগে ড্র করতে হবে ফিবোনাচি। আমি একদম উপর থেকে নিচে পর্যন্ত ফিবোনাচি ড্র করে দিলাম। তো দেখুন মার্কেটের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনকে আজকের দিনকে ফিবোনাচির এখানটায় ফিবোনাচির এখানটায় কিন্তু সিক্সটি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের ক্ষেত্রে মার্কেট রেজিস্ট্যান্স নিয়েছে ডাইরেক্টলি। অন্যদিকে যদি আপনি পুরো এই গোটা চার্টটা দেখেন তাহলে কিন্তু বন্ধুরা বায়ার সেলার যে যারা যেরকমভাবে ছিল সব বেরিয়ে গিয়েছে, মানে এই চার্টের ক্ষেত্রে সব বেরিয়ে গেছে। লাস্টের দিকে প্রায় চোদ্দোটার পরে মানে দুটোর পরে আড়াইটের কাছাকাছি সময় থেকে যে একটা বড় সড়ো মোমেন্টাম এসছে, এখানেই কিন্তু অপারেটররা বাই করেছে, এই জায়গাটাই অপারেটররা বাই করেছে এবং দেখুন শার্প আপসাইড মোমেন্টাম দিয়েছে এবং exactly sixty one point eight percent পর্যন্ত নিয়ে গিয়েছে। আগে পরের দিনকে যদি মার্কেটে গ্যাপ আপ ওপেনিং দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বাইং এর প্ল্যান থাকবো, কারণ এখানে অপারেটর এন্ট্রি হয়ে গিয়েছে, এই জায়গাটা কিন্তু অপারেটর এন্ট্রি করেছে। অপারেটর পুরো গোটা দিন জুড়ে সাইড ওয়েজ করে উপর নিচে করে যে যেখানে বাই করেছিল সেল করেছিল সবাইকে বের করে দেওয়ার পর মার্কেট অপারেটর একদম শেষ ফিনিশিং এ এসে এই জায়গাটায় বাই করেছে এবং বাই করার সাথে সাথে উপরের দিকে নিয়ে গিয়েছে। তো অপারেটরের সাথে যারা যারা বাই করেছে তাদেরকে কিন্তু মার্কেট ট্র্যাপ করতে যাবে না। তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে যদি মার্কেটে গ্যাপ আপ ওপেনিং দেয় বাই করবো, যদি মার্কেটে ফ্ল্যাট ওপেনিং দেয় সেক্ষেত্রে আমরা বাইংয়ের প্ল্যান থাকবে, একটুখানি নিচের দিকে আসার পর একটু সেলারদেরকে ইনভাইট করবে, দেন বাইংয়ের দিকে প্ল্যানটা রাখবো। অন্যদিকে যদি মার্কেট এখানটায় বড় সড়ো গ্যাপ ডাউন ওপেনিং দেয়, মানে এই লেভেলের নিচে এই thirty eight point two percent এটার নিচে যদি ওপেনিং দেয় তাহলে কিন্তু বন্ধুরা মার্কেট এখানটায় রিটেলারদেরকে ট্র্যাপ করতে পারে এবং বায়ারদেরকে ট্র্যাপ করার জন্য আসতে পারে। তো অনেকটা নিচে হলে ফিফটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড নিচে হলে আমরা সেলিংয়ের প্ল্যান করবো, নতুবা কিন্তু অল টাইম আমরা বাইংয়ের প্ল্যান করবো। হিউজ গ্যাপ আপের ক্ষেত্রেও কিন্তু আমরা একই রকম টাইপের প্ল্যান রাখতে চলেছি। তো মোটামুটি কিন্তু আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিলাম যে কালকে আপনি ঠিক কি করতে পারেন এবং আমাদের কি প্ল্যান রয়েছে, আমাদের প্ল্যানটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এরপরে আপনি অবশ্যই প্রাইস অ্যাকশন দেখবেন, ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন দেখবেন, সমস্ত কিছু দেখার পর ভলিউম দেখবেন, তারপরে কিন্তু আপনি ডিসিশন নেবেন যে বাই করবেন না সেল করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে পারেন এবং এর সাথে সাথে আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখনো পর্যন্ত জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা আপনারা জয়েন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা অনেক বেশি হেল্পফুল আপনারা আপডেট পেয়ে যাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।